বন্ধুরা, এভাবে বানানো হলো সরষে ভাপায় পটল ইলিশ। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো পটল ইলিশ দিয়ে সরষে ভাপা। এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি গোটা পটল নিয়েছি। এখন পটলগুলো খোসা ফেলে আমি কেটে নেব। তবে বন্ধুরা, সরষে ভাপা ইলিশ তো সবাই রান্না করে খেয়েছেন, এভাবে আমি কিন্তু এর মধ্যে আজকে পটল দেব। পটল দিয়েও কিন্তু সরষে দিয়ে রান্না করে আপনাদের দেখাবো। এখন আমি পটলগুলো কেটে নেব। প্রথমে আমি পটলের খোসা ফেলে নেব। এভাবে আমি কেটে নিয়েছি সরষে ইলিশে দেওয়ার জন্যে। এভাবে পটলগুলো আমি সব কেটে নেব। এভাবেই আমি সব পটলগুলো কেটে নেব। এভাবে সবগুলো পটল আমি কেটে নিয়েছি। মাছে আমি হলুদ লবণ মেখে নেব। দেব হলুদ গুঁড়া আর দেব লবণ। এখন আমি মাছগুলো মেখে নেব। আমি প্রথমে পটলগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি পটল দিয়ে ভেজে নেব এপিট ওপিট করে। তবে পটলগুলো আমি ভাজতেছি হলুদ লবণ ছাড়াই। পটলের এক পিঠ ভাজা হয়ে গেল, আমি আরেক পিঠ উল্টে দিব। এপিঠ লাল লাল করে ভাজা হয়েছে, এপিঠও আমি লাল লাল করে ভেজে নেব। এমনই লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে, হলুদ লবণ ছাড়াই কিন্তু এমনি পটল ভাজা লাল হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এখন আমি বাকি পটলগুলো এমনই এপিট ওপিট করে ভেজে নেব। বাকি পটলগুলো আমি এমনই লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব।
পটল ভাজার পরেও তেল আছে কড়াইতে, আমি এই তেলেই মাছগুলো ভেজে নেব। তবে হালকা করে একটু মাছগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছ একসঙ্গে ধরছে না, তাই আমি এগুলো পরে ভেজে নেব, এগুলো এখন ভেজে নিচ্ছি। মাছগুলো আমি এপিট ওপিট করে হালকা ভেজে নিয়েছি, কারণ ইলিশ মাছটা এমনিতেই ভাজা লাগে না, বেশি হালকা ভাজা, সেই রকমের হালকা ভাজাই আমি দিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি ওইভাবেই হালকা করে একটু ভেজে নেব। এখানে আমি সরষে এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। এখন দেবো পরিমাণ মতন লবণ আর দেবো হলুদ গুঁড়া। বাকি মাছগুলো আমি এমন ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন মাছ ভাপা করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, দেবো দুটো তেজপাতা আর দেবো সরষে বাটা। এখন আমি অল্প জল দিয়ে সরষে বাটা কষিয়ে নেব। সরষে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা মাছ আর পটল দিয়েও আবার কষিয়ে নেব। মাছ পটলও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। পটল ইলিশের সরষে ভাপা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো সরষে ভাপায় পটল ইলিশ। এমনি তো সরষে ভাপা ইলিশ অনেকেই খেয়েছেন, এভাবে পটল দিয়েও কিন্তু ইলিশ সরষে ভাপা করা যায়। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু অনেকটাই মজাদার, সুস্বাদু। আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।